মাশাআল্লাহ, এই মেঘলা দিনে কি করতেছো তোমরা? জাল পাচ্ছ কোন সময়? এই মাত্র। এবারে মাথার মাঝে কি লইয়া রাখছে? হুম, শার্ট, তোমার কাপড় চোপড়?
জাল, আরে জাল জাল।
ও মাথার মাঝে জাল এই মাত্র পাচ্ছ? আর ওই জালটা পাতবা কোন জায়গায়? জাল পাতার আগে ওই জায়গাটা পরিষ্কার করা লাগে না? এর আগে পাচ্ছ নি? কবে পাচ্ছিলা? অনেকদিন পাইছিলানি মাছ? তুমি জালটা এদিকে রেখে দাও, এই জালটা এনে রাখে তারপরে কাজ করো। মাথার মাঝে রাখতেছো, ঘুরে যাবে কত? ওরা হাসতেছে। এই পরিষ্কার করে দিলে মাছ লাগবো তো। ওইটা ফাতবা কোন জায়গায়? ওই পাশে না? দেহ বিসমিল্লাহ লাগাইনি মাছ। চাপ করতেছ। তোমার নাম কি?
ইমন।
ইমন। কোন ক্লাসে পড়ো? এদিকে তাকাও একটু। কোন ক্লাসে পড়ো? হুম, ফোরে, ক্লাস ফোরে পড়ো।
হবে।
তারা হাসতেছে। হ্যাঁ রে আরে শর্মা, কই যাবো? যাও কো
জ্বালান।
জাল আনতে যাবে? হ্যাঁ, জালটা তো অনেক পুরান হয়ে গেছে তোমার। হ্যাঁ,
হুম।
জাল খুলো, জালটা আগে এনতে ইয়ে করে লো, বাজাই লো। কত ছোটো ছোটো জাল দি।
একবারে কারেন্ট জাল, হ্যাঁ, লাগা মাত্রই আটকে যাবো গা।